নমস্কার, কাজলের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের আলু ছাড়া পটলের একটা শুকনো রেসিপি করে দেখাবো। ভাত, রুটি যা দিয়ে পারেন আপনারা খেতে পারেন। দেখতে থাকুন। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, বড় চামচের 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমও হয়ে গেছে। প্রথমে আমি পটলগুলোকে শুধু নুন দেব না, শুধু ভেজে নেব। নুন দিলে চুপসে যাবে। নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু সামান্য নেড়ে চেড়ে নিয়ে কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এতে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর এই ছোট চামচের 1 চামচ কালো জিরে। এতে একটু সুগন্ধ ছাড়লে এতে দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ, এই দুটো জিনিস দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে পটলের সঙ্গে নাড়বো। এতে একটু সামান্য সুগন্ধ বেরোয়। এবার দিয়ে দিচ্ছি আমি এতে ক্যাপসিকাম। এখানে একটা গোটা ক্যাপসিকাম ছোট সাইজের কেটে রেখেছি, বড় বড় টুকরো করে। আর দিয়ে দিচ্ছি গোল গোল করে 4-5টা পেঁয়াজ আমি কেটে রেখেছি, এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এইগুলো দিয়ে আমি একসঙ্গে নাড়বো। এবার দেখুন, বেশ খানিকটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটা বড় সাইজের টমেটো, এই টমেটোটা দিয়ে দিলাম। এতে দিয়ে দেব এবার নুন। এতে কোনো মশলাপাতি কিছু দেবো না, সাধারণভাবে রান্না করছি আমি একদম। নুন দিচ্ছি পরিমাণ মতো, আপনারা যে যার পরিমাণ মতো নুন দেবেন। আর দেবেন হলুদ, হলুদ দেবেন, আর দেবেন লঙ্কা গুঁড়ো। আর সামান্য দিয়ে দেব অল্প একটু চিনি, হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। এইবার এটা দিয়ে নাড়াচাড়া করব। এতে একটু জল দেব না, এতেই সেদ্ধ হয়ে যাবে, এই নুনেতেই সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিয়ে করব, এটা একদম শুকনো হবে। রুটি দিয়ে খাবো, অপূর্ব সুন্দর খেতে লাগে, কোনো মশলা ছাড়াই, আলু ছাড়াই। সুগার পেশেন্টরা আপনারা খেতে পারেন, কোনো অসুবিধে নেই। যদি মনে করেন চিনিটা আপনারা দেবেন না, আমরা একটু চিনি দিয়ে খেলে একটু টেস্টটা ভালো হয় বলে তাই। এবার এটাকে চাপা দিয়ে দেব।
এবারে এটাকে 5 মিনিটের জন্য চাপা। দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট বাদে ফিরে এলাম। মধ্যিখানে 5 মিনিট পরে আমি একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। 10 মিনিট বাদে দেখুন আমার একদম রান্না পুরো রেডি। এতে আমি নামাবার সময় দিয়ে দেবো একটু সামান্য ময়দা গুঁড়ো। দেখতে থাকুন, অল্প এই 3 আঙুলে যেটুকু উঠেছে এইটা একটু দিয়ে দেব। দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভাল লাগে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। আপনারা করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। রুটি দিয়ে বলুন, ভাত দিয়ে বলুন, যা দিয়ে বলুন, আলু ছাড়া অপূর্ব সুন্দর লাগে। নমস্কার বন্ধু।